আল্লাহ পাক রব্বুল আলামিন 40 দিন পরে 41 দিনের মাথায় এই যুবকটার কান্নাকাটি দেখিয়া, যুবকটার চোখের পানি দেখিয়ে রে বাবা, যুবকটার তাওবাতান নাসুহা দেখিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া মায়া ক্ষমার দরিয়ায় ঢেউ খেলা গেছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বলল, জিব্রাইল জলদি কইরা যাও, আমার নবীর কাছে যাইবা, আমার পক্ষ থেকে তিনটা প্রশ্ন করবা আমার নবীর কাছে। জিব্রাইল আমিন তিনটা প্রশ্ন নিয়ে নবীর সামনে হাজির। ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার কাছে তিনটা প্রশ্ন রাখছে। এক নাম্বার প্রশ্নের উত্তর দেন, আসমান জমিনের মালিককে? নবী বলল, আল্লাহ। এবার বলেন দুই নাম্বার প্রশ্নের উত্তর কি? মানুষের হায়াত মউতের মালিক কে? নবী তখনও বললেন, আল্লাহ। এবার তিন নাম্বার প্রশ্নের উত্তর দেন, মানুষ যদি গুনাহ করে, মানুষ যদি অপকর্ম খারাপ কাজ করে, মানুষ যদি নাফরমানি করে, সেই নাফরমানি গুনাহ অপকর্ম খারাপ কাজ এগুলা ক্ষমা করার অধিকার কে রাখে? নবী বলল, এগুলা ক্ষমা করার অধিকারও তো আল্লাহই রাখে। জিব্রাইল বললেন, নবীজি, তাহলে গত 40 দিন পূর্বে একটা যুবক আসছিল, গুনার কার্য করিয়া অপকর্ম করিয়া আপনার কাছে এসেছিল সমাধান নেওয়ার জন্য, ফায়সালা নেওয়ার জন্য। আপনি তাকে সমাধান দেন নাই, আপনি তাকে বাহির কইরা দিছেন, আপনি তাকে তাড়াইয়া দিছেন। আল্লাহ আপনাকে দোষ দিচ্ছে না, আমিও আপনাকে দোষ দিচ্ছি না। আল্লাহ পাক যতটুকু তৌফিক দিয়েছিল আপনি ততটুকুই বলেছেন। কিন্তু নবী গো, আপনি জানেননি গো নবী, আপনি যখন ওই যুবকটাকে বের কইরা দিলেন, যুবকটা একটা দৌড় মারিয়া জঙ্গলের মধ্যে চইলা গেছে গো নবী। আল্লাহ পাকের রব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদাই পইরা এমন ভাবে তাওবা করেছে, এমন ভাবে চোখের পানি ফালাইয়া কান্দা কান্দা আল্লাহকে এমন ভাবে রাজি আর খুশি করাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুবকটার তাওবা নাসুহা কবুল আর মঞ্জুর কইরা নিছে। জিন্দেগীর সব গুনাহ আল্লাহ পাক মাফ কইরা দিয়া জান্নাতের সুসংবাদ দিয়া আমি জিব্রাইলকে আপনি নবীর কাছে পাঠাইয়া দিছে। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।
গম চু بینی زود استغفار کن، غم به امر خالقا مدکار کن. باز آ باز آ هر آنچه هستی باز آ، گر کفر و کبر و بت پرستی باز آ. هر شبه گویم که فردا ترک سودا کنم، باز چو فردا شود امروز را فردا کنم. توبه جو کرتا ہے ہو کر شرمسار، جوش میں آتا ہے عفو کرد کر. বিপদ এলে তাড়াতাড়ি তওবা করে নাও, খোদার ইচ্ছায় বিপদ আসে বিধান মেনে নাও। ফিরে এসো, ফিরে এসো, হও না যতই পাপী, কাফির মূর্তি পূজক হলেও ফিরে এসো আজি। পাপ কাজের তাওবা করলে অনুতপ্ত হইয়া গর্জে উঠে মাওলা পাকের ক্ষমার দরিয়া। চিল্লায় বলেন না বন্ধু, আল্লাহু আকবার। আর একটু আওয়াজ দিয়ে বলেন না, আল্লাহু আকবার।